ভাত খাও, ভাত ভাত খাও, খাওয়া গেছে খারাই। এই যে আমার বেটারা ভাত টাত খাই উঠলো, নদন নদন আলা নদন আলারা সব খায় খাওয়া উঠলো। বাবারে বাবা পানি খাবে বাপ, আবার নদন পানি খাবে বেটা, পানি খাও পানি খাও, খাওয়া হয়ে গেল বেটা, সব খাওয়া হয়ে গেল। আয় মুরগি, আয় মুরগি, আয় মারো গাই মারো গাই মারো গাই মারো, যা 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 মারো যা যা মারো, বাপরে মা হয় দেখতে কথা। আয় কইতা ওটা ভাত খা, ভাত খাও বাপ খাও, কি করবে মাছ তো কত বিষয় আরে আল্লাহ, ভাত গিয়ে খাওয়া দিল রে মুরগি। মুরগি বলে এখানে আসতেছে বিলের ভাত নষ্ট করার লাগে। দেখ হ্যাঁ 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 হ্যাঁ, এত মূল্যকে জায়গা পারলে এখানে আসছে না শালা আসি মুরগি। হ্যাঁ বাবা ভাত খাও, শিগগির খাও। আব্বা কোনি গেল, আব্বা আমার ছোট আব্বা কোনি গেল। বেটা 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 খাও আব্বা, আব্বা খাও, শিগগির খাও খাও খাও। তাছাড়া কিন্তু কাল পরে আর পাবে না নে, সব ফুরিয়ে যাবে নিলে। খাও খাও, আয় আয় বেটা খা বা কেন কোনে গেল রে, আয় শিগগির আয়। আয়, কি কি হয়েছে? ঘা পোকা পাড়া কুত্তেটা মানে মরিয়ে গেল না কি করলো, কুকুর ধরবে দেয় না কিছু, আমি আর কি করবো ক। মা খা বেটা, খাও খাও আব্বা খাও খা বেটা, দুধু দাও গা, দুধু দাও গা, চ দুধু দেবে না দুধু, বেটা দুধু দেবে না দুধু।
আল্লাহ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েন, শেয়ার লাইক কমেন্ট করে দিয়েন। আমি এতদিন ইতিন পালি, ইতিনি মতন ইয়ে প্রতিদিন তিন চার রক্ত খাওয়াই বেটাগারে। তে বেটাগালি অনেক কষ্টে পড়েছি, আপনারা একটু আমার শেয়ার করে দিয়েন। খাও বাপ, খাও শিগগির খাও, আব্বা খাও, খাবারটা খাও। কুকুরটা কোনে গেছে? মরিটে গেছে নাকি কুকুরটা? পোকা পাশায় হয়েছে রে। হুম, শালা কুকুরটা ধরিবারও দেয় না, কিছুই দেয় না। শালা এমন জায়গা হয়ে চাটলেই কিন্তু ভালো হয়ে যেতেন, চাটে নাই শালা বত কোনে কর। মারে এ মা, বুড়ি মা, গলি চোখে বুড়ি মা রে, ও বুড়ি মা, বুড়ি মা, তুই সাদাটা কোন তরে গেল? সাদা। বাবা রে বাবা, ভাত খাও, ভাত খাও, খাও খাও খাও, ভাত খাও।
আমার আম্মা বকুরি রয়েছে কি? আমার মা কালি মা, কালি মা, কালি মা, আমার কালি মা, কালি মা, আমার কালি মা, ওই যে কালি মা, ওই যে কালি মা। ও দেখ।